নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধুদের নতুন করে আবার সুস্বাগত। চলে এসেছি আজকে ম্যাঙ্গো এবং সুজি দিয়ে একটা সুইট ডিশ মানে Desert recipe নিয়ে। দেখতে কেমন হয়েছে জানতে হলে বা খেতে কেমন হয়েছে জানতে হলে তোমাদের আমার রেসিপিটা ফলো করতে হবে, তাহলে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আজকে সুজি দিয়ে আমি একটা মিষ্টি ডিশ বানাবো। তাই আমি কড়াইতে একটুখানি ঘি নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি সুজি দিয়ে দেবো। এর মধ্যে আমি 200 গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি ভেজে নেব, ঘিয়ের সাথে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে ভেজে নেব। একদম লাল করে ভাজবো না, কিন্তু সুজির কাঁচা ভাবটা যাতে চলে যায় সেই রকম অবধি কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। এটা একটা হচ্ছে মিষ্টি রেসিপি হবে, মিষ্টি মিষ্টি হবে। আর তোমরা যে কোনো টিফিনে বা খাওয়ার পরে একটা মিষ্টি রেসিপি হিসেবে পেয়ে যাবে। আশা করি তোমাদের ভালোই লাগবে, বা তোমরা কোনো পুজো আর্চার দিনেও এই জিনিসটা করে খেতে পারো, তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমার সুজিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। একদম খুব একটা লাল হয়নি, আবার একদম সাদাও হয়নি। সুজির সুন্দর কাঁচা ভাবটা চলে গেছে। একটা সুজি যে ভাজা ভাজা হয়েছে তার একটা সুন্দর স্মেল আসছে। পর্যায়ে আমি অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে হালকা করে জল মেশাবো। মেশাতে মেশাতে একটা আমি ডোর মতো বানাবো, ডোর মতো বানাবো, কিন্তু সুজিটাও সেদ্ধ হবে। একদম শুকনো জল করে দিলে হবে না, এমন জল দিতে হবে সুজিটাও যাতে সেদ্ধ হয়ে যায়। এদিকে সুজিটাও সেদ্ধ হবে আর একদম পাতলা হয়ে যাবে না। এর মধ্যে আমি হালকা করে একটু লবণ দিয়ে দিলাম। এখনই দিয়ে দিতে হবে, কারণ ডো হয়ে গেলে তারপরে আর লবণ কিন্তু দিলে আর পুরোটা ঠিকভাবে মিশে যাবে না। সেই জন্য এখনই লবণটা দিয়ে ভালো করে সমস্ত সুজির মধ্যে মিশিয়ে নিতে হবে। এই দেখো বন্ধুরা, আমার সুজিটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ডোর মতো একটা এবার আমি বানিয়ে নেব। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নেব, নিয়ে ফিরে আসছি। এবার আমি এটাকে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে একটু পরে ফিরে আসছি বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, আমার সুজিটা একটু হালকা ঠান্ডা হয়েছে। পুরোপুরি কিন্তু ঠান্ডা হতে দিলে কিন্তু হবে না, একটু গরম থাকতে থাকতে এগুলোকে পুরোটা কিন্তু ভালো করে ঠেসে নিতে হবে, নাহলে কিন্তু একটা ডো তৈরি হবে না। যদি তোমাদের দরকার লাগে তোমরা
ঠান্ডা জলের মধ্যে বা এমনি নর্মাল জলের মধ্যে হাত ডুবিয়ে ডুবিয়েও করতে পারো, কারণ এটা তো গরম আছে, হাতে লাগার চান্স থাকে। আমি মোটামুটি করে নিচ্ছি, আমার অতটা গরম লাগছে না তার জন্য। এই দেখো ভালো করে ঠেসে ঠেসে নিয়ে এটাকে একটা ডো ফর্মে আনতে হবে, নাহলে কিন্তু গুড়লি মতো থাকবে। আর একদম ঠান্ডা হয়ে গেলে এই গায়ে গায়ে সব মিশবে না, সুন্দর একটা ডো হবে না। ঠিক আছে, আমি ডোটা বানিয়ে ফিরে আসছি। আমি কিছুক্ষণ ভালো করে ঠেসে নিয়ে একটা সুন্দর ডো বানিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 10-15 মিনিটের মতো। তারপরে আমি আবারও সুন্দর করে ভালো করে একটুখানি দেবে নিচ্ছি। এই দেখো আমার জিনিসটা কেমন হয়েছে দেখতে। এই দেখো, এইবার আমি সুজির এখান থেকে দেখো যে যেমন শেপের করতে পারো সে সেরকম করবে। আমি এরকম করে করে একটু পিঠের শেপে বানিয়ে নেব। তোমরা চাইলে এর থেকেও সরু সরু করতে পারো বা ছোট ছোট করতে পারো। আমি এইভাবে করব। এটা এতটা সুন্দর খেতে হয় বন্ধুরা, তোমরা যদি এমনি সুজির যদি তোমরা সুজির পায়েস করো বা সিমুইর পায়েস করো, এটা খেতে এতটাই ভালো লাগে, তোমরা বলবে যে ওটা আর খাবে না, তোমরা এটাই বারবার বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবে। আমার তো মনে হয় এটা এতটাই টেস্টি হয়। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, সমস্ত আমি সুজিগুলো দেখো ঠিক পিঠে শেপের দেখো আমি সব বানিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিট মতো এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো, তাহলে কি সুন্দরভাবে এই পিঠেগুলো সেট হয়ে যাবে। ঠিক আছে, আমি ফ্রিজে রেখে দিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি কড়াইতে প্রায় 500 মতো দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব, সুন্দরভাবে ফোটাবো আমি। এবার আমি এর মধ্যে একটুখানি এলাচ দিয়ে দেবো ফাটিয়ে, দিয়ে সুন্দর করে দুধটাকে ফোটাবো। এই দেখো বন্ধুরা, আমার সুন্দর করে দুধটা ফুটে গেছে। এবার আমি একটুখানি আদাকে থেতো করে দিয়ে দিলাম এর মধ্যে। এবার কিছুটা আমি কাজু আর কিছুটা কিশমিশ এর মধ্যে দিয়ে দেব। তোমরা চাইলে ঘি দিয়ে ভেজেও দিতে পারো, আমি এমনি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভেজে দিলে আরো সুন্দর টেস্ট হবে। আমার রেসিপিটা প্রথম থেকে যারা এখন অবধি মন দিয়ে দেখছো তারা প্লিজ আমার পাশে থেকে যেও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আর বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও দেব নোটিফিকেশান তোমাদের কাছে আগে চলে যাবে। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। এই দেখো দুধটা আমার সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ফ্রিজ থেকে
সুজির যে মিষ্টিগুলো আছে ওইগুলো আমি বের করে নেব। এবার দেখো আমি এর মধ্যে এবার আমি চিনিটা দিয়ে দেবো। যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী করবে। চিনিটা অতটা একটু কম লাগবে, কারণ আমি এর মধ্যে একটা সারপ্রাইজ জিনিস দেবো, তার জন্য যে যতটা মিষ্টি প্রেফার করো সে ততটা মিষ্টি দিও। দিয়ে একটু আমি ভালো করে নাড়িয়ে নিলাম চিনির সাথে দুধটা একদম সুন্দর করে মিশিয়ে নেওয়ার জন্য। দেখো আমি ডিপ ফ্রিজ থেকে দেখো বের করে আনার পরে কি সুন্দর সুন্দর করে একটা শেড হয়ে গেছে। দেখো সবগুলো দেখো সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি ওইদিকে আমার দুধটা ফুটে গেছে, এবার আমি আস্তে আস্তে করে সুজির এই পিঠেগুলো ছেড়ে দেব। বন্ধুরা, এই sujir misti বলো বা পায়েস বলো, যেটাও একটা তোমরা নাম দিও, কি নাম দিতে পারি তোমরা একটু বলো তো কমেন্ট সেকশানে। দেখবে খেতে কিন্তু খুব টেস্টি হয়। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। খুব একটা বেশি নাড়াচাড়া করব না, যদি ভেঙে যায়, ভেঙে যাওয়ার চান্স খুব কমই আছে, কারণ কি এটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। তাও একটু হালকা হাতে এদিক ওদিক করে নাড়িয়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, আমার সুন্দর করে দুধটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি যে বলেছিলাম একটা সারপ্রাইজ জিনিস, সেটা হচ্ছে এটা। আমি একটা মিডিয়াম সাইজ পাকা আমকে সুন্দর করে কেটে নিয়েছি। এটা আমের সিজন এখন। আমের সিজনে সুজি দিয়ে এরকম একটা রেসিপি যদি বানানো হয় তাহলে বাড়ির সবাই বারবার খেতে চাইবে। তোমরা চাইলে আমটাকে মিক্সিতে করে নিতে পারো, কিন্তু আমি এইভাবে করলাম। মিক্সিতে যদি কোনোদিন করি সেদিন তোমাদেরকে আবার একদিন দেখাবো। আজকের আমি এইভাবে করে দেখাচ্ছি। এটাকে এবার ভালো করে সবার সাথে মিশিয়ে নিলাম, নিয়ে আর একটু সুন্দর করে ফুটতে দেব। এই দেখো বন্ধুরা, আমার একদম সুজি এবং আমের ডেজার্টটা একদম রেডি হয়ে গেছে। দেখো, তোমরা যদি চাও আর একটু তোমরা বেশি করে আম দিতে পারো। আমি শুধু ফ্লেভারের জন্য দিয়েছি, তাই আমি একটা আম দিয়েছি। বা তোমরা মিক্সিতে করতে পারো, তাহলে কালারটা আরো সুন্দর চেঞ্জ হয়ে যাবে। এবার আমি নামিয়ে দেবো। তার আগে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আমি একদম শুকনো করে দেবো না, একটু ঝোল ঝোল মতো রাখবো। ঠিক আছে বন্ধুরা, আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার ম্যাঙ্গো আর সুজি দিয়ে সুন্দর একটা Desert recipe একদম রেডি। আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে কত ভালো লাগছে। দেখো আমি সুন্দর করে ডেকোরেট করে দিয়েছি।
দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুন্দর, একদম মনটা ভরে যাবে। এইটা খাওয়ার পরে অন্য কোনো মিষ্টি ডেজার্ট তোমরা খাওয়া ভুলে যাবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমার ভিডিও দেখো, আমার পাশে আছো। যারা নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, হাসতে থেকো। টাটা।